ফের নারকীয় ঘটনা বাঁকুড়া শহরে। বাঁকুড়া শহরের 6 নম্বর ওয়ার্ডের পালিত বাগান এলাকাতেই নর্দমার মধ্যেই সদ্যজাত ভ্রূণ পড়ে থাকতে দেখেই চাঞ্চল্য ছড়ালো এলাকায়। ঘটনাটি খবর পেতেই ঘটনাস্থলে পৌঁছায় এলাকার তৃণমূল নেতা এবং সমাজসেবী যুবক অসিত আচার্য। তিনি সত্বর বাঁকুড়া সদর থানার খবর দেন এবং খবর পেয়েই ঘটনাস্থলে পৌঁছায় বাঁকুড়া সদর থানার পুলিশ এবং সেই নর্দমা থেকেই ভ্রূণটি উদ্ধার করে নিয়ে যায় তারা। ময়না তদন্তের জন্য বাঁকুড়া সম্মিলনী মেডিকেল কলেজে পাঠানো হয় সেই ভ্রূণটি। আর এই ঘটনার পরিপ্রেক্ষিতেই বাঁকুড়া EXPRESS TVর মুখোমুখি হয়ে তীব্র নিন্দা করলেন অসিত আচার্য।
ড্রেনের মধ্যে একটা সদ্য ভ্রূণ পড়ে আছে। তো খবর পাওয়ার মাত্র আমি সেখানে যাই এবং এলাকাবাসী থাকে। এরা পালিত বাগান বারুদ ক্লাবের কাছে একটা কয়েক মাসের ভ্রূণ ড্রেনের মধ্যে কেউ ফেলে দিয়ে গেছে। আমরা পুলিশকে ফোন করেছি, তবে বিষয়টা হচ্ছে যারা এই কাজটা করেছে খুবই জঘন্যতম অপরাধ, এই কাজের কোনো ক্ষমা নেই। তাই আমরা পুলিশকে ডেকে বিষয়টা পুলিশের হাতে তুলে দিয়েছি। ধন্যবাদ।